বন্ধুরা, এটা রক্ত জবার ডাল থেকে চারা তৈরি করেছিলাম চোদ্দোই অক্টোবরে, আর দেখুন কত সুন্দরভাবে গ্রোথ হয়ে গেছে। আর আপনাদের সঙ্গে এর আপডেট মাঝে মাঝেই শেয়ার করেছিলাম, মানে কাটিংস তৈরি করার কিছুদিন পরে দেখিয়েছিলাম, তারপরে একটু ভালো গ্রোথ হয়েছে তখনও দেখিয়েছিলাম। যদি আপনারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তাহলে আপনারা জানবেন যে আমি কন্টিনিউ এর ভিডিও দিয়েছি। আর এমনকি এতে সার দিয়েছিলাম মাঝখানে, সেটাও শেয়ার করেছিলাম। আর খুব ভালো গ্রোথ আছে, কিন্তু যেহেতু অনেকটা ছোট টবে লাগানো, চার ইঞ্চির টবেই লাগানো, আর এতে পাঁচটা কাটিংস গ্রো করেছিলাম, তো সেই জন্য এখন এই গাছগুলোকে আলাদা আলাদা করতে হবে, যেহেতু এটা মানে প্রায় ছেচল্লিশ দিন মতো টাইম হয়ে গেছে। আর শেকড়গুলো কিন্তু খুব ভালোভাবেই গ্রোথ হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কিন্তু যখন আমরা একটা কন্টেনারে অনেকগুলো ডাল বসাই তখন হয় কি, একটা কি দুটো ডালেরই শেকড় ভালোভাবে হয়, বাকিগুলো দেখা যায় বেশিরভাগই হয় না। কারণ আমি আগেও এরকম অনেক ডাল বসিয়েছি। তো দেখুন এইটাও খুব ভালোভাবে গ্রোথ হয়েছে, আরও আর একটাও দেখছি খুব ভালো গ্রোথ হয়েছে, কিন্তু বাকিগুলোতে শেকড় অনেক ভালোভাবে গ্রোথ হয়নি। তো যাতে ভালো করে সব গ্রোথগুলোই হয় শেকড়ের, তার জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা কন্টেনারেই লাগালে সবথেকে ভালো হয়। এক তো এইভাবে আলাদা করতে হয় না, দ্বিতীয় কথা হচ্ছে কি শেকড়গুলো খুব ভালোভাবে গ্রোথ করতে পারে। তো চলুন আমরা এখন যেহেতু স্পেসটা বেশি লাগে তার জন্য, তো দেখুন এটা কত সুন্দরভাবে গ্রোথ হয়েছে। এরকমই কিন্তু সব গাছেরই শেকড়গুলোকে বেরোনো দরকার ছিল, কিন্তু যেহেতু একটা কন্টেনারে লাগালে একটা গাছেরই হয়তো বেশি ভালো গ্রোথ হয় আর বাকিগুলো একটু কম গ্রোথ হয়, তো সেই জন্য এখন আমি এই পটিং মিক্সটা যেটা দেখছেন, কিছুদিন আগে দু তিন দিন আগে আপনাদের সঙ্গে চন্দ্রমল্লিকার মাটি তৈরি দেখিয়েছিলাম, সেই মাটি কিন্তু আমি এই টবে দিয়ে বসাচ্ছি। আলাদা কোনো মাটি তৈরি করিনি, একটু বেশি তৈরি করে নিয়েছিলাম তখন। তো নিচে আমি খবরের কাগজ দিয়ে দিচ্ছি আর এই পটিং মিক্সটা দিয়েছি। সাদা সাদা যে বলগুলো দেখছেন এগুলো কিন্তু থার্মাকল বলস, আর এটা আমি লাইট ওয়েট করার জন্য কিন্তু মেশাই, এতে একটু ভালোভাবে হালকা হয়ে যায় প্রথম জিনিস। দ্বিতীয় কথা হচ্ছে যে মাটির ভেতরে হাওয়াটাও ভালোভাবে পাস হতে পারে, এই জন্য মেশাই। আপনারা চাইলে মেশাতে পারেন, নাহলে কোনো দরকার নেই। তো আমি এখানে গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। আর রক্তজবার ডাল থেকে চারা কিন্তু খুব সহজভাবেই করা যায়। আপনাদের সঙ্গে আমি গত বছরও শেয়ার করেছিলাম, এই বছর আবার শেয়ার করেছি। প্রচুর প্রচুর এই গাছের অর্ডার থাকে, আমার সব গাছগুলোই মোটামুটি স্টক আউট হয়ে গেছে, যার জন্য এখন অর্ডার আর নিচ্ছিও না। সবাই খালি বলছে কবে থেকে অর্ডার নেবেন। তো দেখুন এখন গাছ পাওয়াও যাচ্ছে না, আর ডাল থেকে চারা তৈরিও করতে হবে অনেক, যার জন্য এক মাস অর্ডার নেব না, আবার এরপরে জানুয়ারি মাসের থেকে আবার অর্ডার নেব। খুব ভালো করে প্রতিস্থাপন করে নিয়েছি, এবার ভালো করে জলও দিয়ে দিচ্ছি। দু তিন দিন সেমি শেডে রাখবো, তারপরে একটু একটু করে রোদে রাখবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়েই ভিডিও শেয়ার করি। ধন্যবাদ আবারও বলছি।